প্রিয় খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে শীতকালীন শীতের মৌসুম নিয়ে আপনাদের সামনে আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আপনারা শীতকালীন যারা পুকুর লিজ নিছেন বা পুকুর খালি না রেখে তো আপনারা কি মাছ চাষ করতে পারবেন সেই সম্পর্কে আলোচনা করব। তো আমার মেধা থেকে আমি বলতে পারি যে আপনারা শীতকালীন যেমন এখন যে মৌসুমটা চলতেছে এটা হচ্ছে কার্পুর মৌসুম, কার্পু মাছের রেনু আপনারা চাষ করতে পারেন। তো আমি আমার আমার এক্সপিরিয়েন্স থেকে বলবো যে শীতকালীন আপনারা কি মাছ চাষ করতে পারেন। শীতকালীন খাবার খেয়ে দ্রুত একটা মাছ চাষ করা যায়, এমনকি এদের গ্রোথ একদম বেশি পাবেন। সেটা হলো আপনার হাংরি কার্পো মাছ, এমনকি জাপানি মিনারকার্প মাছের পোনা। তো আমাদের কাছে ভ্যারাইটি সাইজের মাছের পোনা রয়েছে, তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে মাছের পোনাগুলো নিতে পারেন। আপনারা দেখা যাচ্ছে আমার কাছে আছে এক কেজিতে পঞ্চাশ হাজার, এমনকি এক কেজিতে এক লাখ, দুই লাখ, এমনকি দেখা যেতেছে আপনার বড় সাইজের পোনা রয়েছে। যারা ছোট সাইজ পছন্দ করেন না তারা আমাদের কাছ থেকে বড় মাছটাও নিতে পারেন। তেমন পঞ্চাশ হাজারের যে একটা কেজি আছে এটা এই শীতে একটু কম টিকতে পারে, কিন্তু বড় সাইজ পোনাটা আপনি নিতে পারেন। তো যার যেরকম যেরকম নিতে চান সেরকম ভাবে আপনারা আমাদের কাছ থেকে পছন্দনীয় মাছ নিতে পারেন। আমাদের হ্যাচারি থেকে কথা কাজে মিল রেখে মাছের পোনাগুলো আপনারা ক্রয় করতে পারবেন। তো এদের দেখা যেতেছে আপনার রেনু ছাড়ার পরে আমাদের শীতে এখন বর্তমান রেনু বিক্রি করতেছি, অলরেডি চলতেছে, পোনাও আছে। তো এদের খাবার দেখা যেতেছে আপনার প্রথম অবস্থায় রেনু ছাড়ার পরে ডিমের কুসুম সাত দিন খাওয়ালেন, তারপর দেখা যেতেছে আপনার সরিষার খোল, হাতে বানানো খাবার। যেমন সর্বোচ্চ পোনায় রূপান্তরিত হতে গেলে সর্বোচ্চ পনেরো দিন আপনার কার্পু মাছটা এত গ্রোথ এদের, মানে আসলে মনে হয় যে আসলে এর থেকে তুলনা কোনো কোনো আর মাছ নেই আমার মেধাতে আমি বলতে পারি। তো সবাই ভালো থাক, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।